আল্লাহর রসুল ঘর থেকে বের হয়ে একটা খেজুর বাগানের দিকে যাইতেছে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু নবীর এক আশিক সাহাবী, যিনি নবীর পিছে পিছে হাঁটতেছে, এই নিয়তে হাঁটতেছে যে আজকে উনি রসুলের খেদমত করবেন, দারোয়ানগিরি করবেন, পাহারাদারি করবেন। আল্লাহর রসুল ঘর থেকে বের হইছেন। বের হয়ে আল্লাহর নবী হাঁটতে হাঁটতে একটা খেজুর বাগানে প্রবেশ করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খেজুরের বাগানে ঢুইকা নিজের হাজাত শেষ করে এই বাগানের ভেতরে একটা কুয়া আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুয়ার পারে গেছেন। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম কইরা কূপের পারে সুন্দর করে বসছেন, আর পা দুইটাকে আল্লাহর রসুল কূপের ভেতরে ঝুলাইয়া দিছেন। আল্লাহর নবী পারে বসছেন, আর আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু তিনি এই বাগানের দরওয়াজাকে বন্ধ করে দিয়ে দরজায় দাঁড়ায় গেছেন। ওনার উদ্দেশ্য হলো উনি নবীর পাহারাদার। বাগানের ভেতরে শীতল ছায়ার নিচে কুয়ার ঠান্ডা পানির উপরে নবী ঠান্ডা পরিবেশে বিশ্রাম নিতেছেন। এই সময় কেউ যদি নবীর কাছে আসে, সরাসরি নবীর কাছে যাইতে দিব না, ডিস্টার্ব দিতে দিব না। তো উনি পাহারাদার হয়ে গেটে দাঁড়ায় গেছেন। আল্লাহর কি কুদরত, উনিও গেটে দাঁড়ায় পাহারা দিতেছেন। এমন সময় হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর আগমন। হযরত আবু বকর আসছেন, আর আবু মুসা আশআরী কয় বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, দাঁড়ান। আল্লাহর নবীর কাছে আগে অনুমতি লয়া লই, নবী যদি যাইতে বলে তাইলে ভেতরে যাইবেন, তাছাড়া এখানে। সিদ্দিক আকবর বাগানের দরজার ভেতরে দাঁড়ায় গেছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে যায় বলে, ওগো আল্লাহর নবী, আপনি একা একা বসে রইছেন, এই মুহূর্তে আপনার জিয়ারতে একজন আসছে, আবু বকর আসছে, তাকে কি ভেতরে ঢোকার অনুমতি আছে? তাকে কি ঢুকতে দেব? আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ, ঢুকার আগে তাকে জান্নাতের সুখবর দাও, তাকে বলো সে আল্লাহর জান্নাতি, তাকে আল্লাহর জান্নাতের সুসংবাদ দাও এবং তাকে গেট দিয়ে বাগানে ঢুকতে দাও।
বলুন তো, যার নাম ধরে আল্লাহর রসুল বলতেছে তুমি জান্নাতি, জান্নাতের সুসংবাদ তারে দাও, এই কথাটা কি আর উল্টানোর কোনো সম্ভাবনা আছে? এই আওয়াজ করে বলেন, আছে? আল্লাহর রসুল যদি মুখ দিয়ে কোনো কিছু বলেন, ওইটা কি কখনো উল্টানোর সম্ভাবনা আছে? কারণ আল্লাহর রসুল যা বলেন ওগুলো সব কার পক্ষ থেকে বলেন? আল্লাহর রসুলের কথাগুলো আসলে প্রকৃত কার কথা? আরো জোরে বলেন কার কথা? আরো জোরে বলেন কার কথা? আল্লাহর নবীর কথাগুলো কার কথা? আপনি মর্জি সে কভি কুছ नहीं कहते आका, अपनी मर्जी से कभी कुछ नहीं कहते आका, जो खुदा कहता है सरकार वही कहते हैं, जो खुदा कहता है सरकार वही कहते हैं। আল্লাহর রসুল নিজের থেকে কোনো কিছুই বলেন না। মা ইয়ানতিকু আনিল হাওয়া, আল্লাহর রসুল যা বলেন সব আল্লাহ যেটা বইলা দেন রসুল সেটা বলেন। সুতরাং রসুল যে বলতেছেন আবু বকরকে সুসংবাদ দাও সে আল্লাহর জান্নাতি, কথাটা উল্টানোর কোনো সম্ভাবনা নাই। আমাদের কেউ বলছে যে সলিমুদ্দিন তুই জান্নাতি, তাদেরকে তুমি জান্নাতি এটা বলার পরেও অত টেনশন ফ্রি চলতো না দুনিয়াতে। আমরা কোনো কিছু না বুঝা না শুনি না যত টেনশন ফ্রি চলি, আমাদের ভেতরে তাকওয়াল্লাহ অথবা ক্ষুধা ভীতির পরিমাণটা একেবারেই নগণ্য। এত কম ক্ষুধা ভীতি নিয়ে জান্নাত সরাসরি পাওয়া যায় না। উইদ্দাত লিল মুত্তাকিন, ওটা ক্ষুধা ভীতিওয়ালা মানুষ যারা তাদের জন্য বানাইছে। হযরত আবু বকর ঢুকছেন, আল্লাহর রাসূল কিন্তু কুয়ার ভিতরে পা ঝুলায় বইসা, হযরত সিদ্দিক আকবর ঢুইকা ঠিক আল্লাহর নবীর ডান পাশে যায়, নবীজি যেমনে কুয়ার ভিতরে পা ঝুলায় বসছেন, আবু বকর অমনে বসছেন এর ডান পাশে বসে বসে আল্লাহর রাসূল আর হযরত সিদ্দিক আকবর গল্প করতেছেন। এতক্ষণ আল্লাহর রাসূল ছিলেন একা, এখন কে আসছে? নবীর হিজরতের সাথে আইছে। এই আবু বকরকে সাথে লইয়া আল্লাহর নবী হিজরত করছেন, গারে সোরের সাথে আসছে, যার পায়ে মাথা রাইখা রানের উপরে রানরে বালিশ বানায় আল্লাহ আল্লাহর নবী গারে সোরে আরাম করছেন, ঘুমাইছেন। আবু বকর সাপের কামড় খাইছে, তাও নড়ে সরে নাই নবীর আরাম। নবী ঘুমাইতেছি রানে মাথা দিয়া।
আবু বকর পাশে আসছে, নবীজির একটু আরাম লাগতেছে না? একা একা যদি বয়ে থাকেন তো কাছে যদি কেউ যায় একটু আরাম লাগে না? দুইজনের গল্প চলতেছে ইত্যবসরে আর একজনের আগমন, দরজায় এসে দাঁড়ায় গেছে হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। আশ্চর্য, আবু মুসা আশআরী হযরত উমর ঠেক দিয়ে বলে, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, এখানে দাঁড়ান, আল্লাহর নবীর কাছ থেকে ইজাজত লয়ে লই। আবু মুসা আশআরী আল্লাহর নবীর কাছে যায় বলে, আল্লাহর নবী আর একজন বাড়ছে, গেটে দাঁড়াইছে, হযরত উমর দাঁড়াইছে, আটকায় রাখছি, আইতে দেই নেই, আইতে বলবনি। হ্যাঁ, আগে সুসংবাদ দাও, তাকে বলো সে আল্লাহর জান্নাতে যাবে, তাকে জান্নাতে সুসংবাদ দাও এবং তাকে ভেতরে ঢুকতে দাও। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হযরত উমরকেও জান্নাতের সুসংবাদ দিলেন এবং হযরত উমরকে ঢুকার ইজাজত দিলেন। হযরত উমর বাগানের ভেতরে প্রবেশ করলেন। হযরত আবু বকর নবীজির ডান পাশে কূপের ভেতরে পা ঝুলায় নবীর পাশে বসে রইছে, আর হযরত উমর ঢুইকা বাম পাশে নবীজি যেমনি পা ঝুলায় বসছে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নবীর বাম পাশে বসে বসছে। তিনজনে খোশ গল্প করতেছি, এমন সময় আর একজনের আগমন, হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু উনি আসছেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু ওনারাও আটকায় দিছেন। আমাদেরকে যদি এমনি আটকায়, দেখছো আমার মতো একটা বক্তা সাহেব আটকাইলো, এই খাদেমটারে ধর। কিন্তু যে তিনজন আটকাইতেছেন, এটা হলো কেউ যদি বিশ্রামে থাকে তাহলে খাদেমের আটকানোর ক্ষমতা আছে। এই হাদিস থেকে শিখতে হয়। আপনি দামি হইতে পারেন, তারপরও একজন আরাম করতেছি, সরাসরি ঢোকার অনুমতি নাই, অনুমতি নিয়ে ঢোকা উচিত। অনেক সময় আমাকে যদি ঠেক দেয়, এ রাখেন ভিতরে ঢুকুন যাবো না, আমাকে দেখছস মন্ত্রী যেতে পিএস এর বর বেশি। আসলে এটা মিনাস সুন্নাহ, অনুমতি নিবে ভিতরে ঢুকবে, বিনা অনুমতিতে ঢুকবে কেন?
আল্লাহর পছন্দ কারোর ঘরে ঢুকতে হইলে ও এজাজত নিতে হবে। নবীজি বাগানের ভেতরে আরাম করতেছেন তো কেউ ঢুকবে অনুমতি নিতে হবে। আবু বকর সিদ্দিক ঢুকছেন তখনও অনুমতি। অথচ ইসলামের ইতিহাসের পয়লা মুসলমান খলিফাতুর রাসূল, নবীজির হায়াতের নবীর মুসল্লায় উনি ইমাম। উমর আসছে তাও অনুমতি। হযরত উমর হলো লাউকানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। আল্লাহর রাসূল বলেছেন আমার পরে কেউ নবী হইলে উমরকে আল্লাহ নবী বানাইতো। হযরত উমর যেই পথ দিয়ে হাইটা যায় ওই পথে শয়তানও যায় না, শয়তান হাঁটে না। হযরত উমরকে আল্লাহর রাসূল মেরাজ থেকে এসে বলে, উমর, আপনার নামে জান্নাতে যে আপনার প্রাসাদটা আছে ওটা দেখেছি, দাম কিরকম? এখন যিনি আসছেন ওনার কি কম দাম? আল্লাহর রসুল বলেন, ওসমান হলো আমার জান্নাতি বন্ধু, জান্নাতে আমার রফিক হলো ওসমান। নবীজির দুই কন্যা নবী ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে বিয়ে দিছেন। আর ওনার এত শান যে ফেরেশতারা ওনাকে সম্মান দিত, ইন্নাল মালাইকাতা লাতাস্তাহি মিনহু। উসমানকে দেখলে ফেরেশতারা কাতার কাতার হইয়া দাঁড়ায়া যেত। হযরত উসমানের কিছু শান আছে। উসমান বলে, মা জানাইতু ফিল ইসলাম ওয়ালা ফিল জাহিলিয়া। হযরত উসমান জীবনে জেনা করেন নাই, জাহিলিয়াতেও জেনা করেন নাই। হযরত উসমান জীবনে কোনোদিন মদের বোতল মুখে ওঠান নাই। হযরত উসমান আইয়ামে জাহিলিয়াতেও কারোর উপরে আক্রমণ করেন নাই। ওমা কাতাল, উনি বলেন, ওমা কাতালতুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে কোন মানুষকে তিনি হত্যা করেন নাই। ওনার শান, ওনার হায়া বেশি, এ কারণে ওনারে দেখলে পরে ফেরেশতারা পর্যন্ত লজ্জায় শরমে কাতার কাতার হয়ে দাঁড়ায় যেত।
এ উসমান আসছে দরজায়, তাও আবু মুসা আশআরী বলে, দুই জামাই হইলে কি হইব, ডবল জামাই আপনি একা, অসুবিধা নাই, তাও দাঁড়ান, অনুমতি লইয়া লই। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূলের কাছে গেছেন, যা বলে, ওগো আল্লাহর নবী, উসমান আইছে এখন। আল্লাহর রাসূল বলেন, ওসমান কেউ জান্নাতে সুসংবাদ দাও, তবে তাকে বলো তার একটা মুসিবত আছে, এটার জন্য তৈয়ারি নিতে। জান্নাতের সুসংবাদ দিবা, আবার একটা মুসিবতের খবর দিবা। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু যা বলে, জান্নাতের সুসংবাদ গ্রহণ করুন, আনেওয়ালা মুসিবতের জন্য সতর্ক হন, এটা মুসিবত আইবার লাগছে। হযরত উসমান এ কথা শুই নাই বলে, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আমার আনেওয়ালা মুসিবতের সময় আল্লাহ আমার ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট। আমাদের মুসিবতে কারে লাগবে? আর আস্তে করে বলেন, মুসিবতের সময় কার দ্বারস্থ হইতে হইব? আর মুসিবত দেন কি? আওয়াজ করে বলেন, মুসিবত দেন কে? মুসিবত থেকে বাঁচাইবেন কি? আরো জোরে বলেন, মুসিবত থেকে বাঁচাইবেন কি? মুসিবত দেন আল্লাহ, বাঁচাইবেন আল্লাহ। বলেন হাসবুনাল্লাহ। এই সব নামাজের পরে পড়বেন এটা, বলেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। জোরে বলেন, জোরে বলেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বেশি বেশি পড়বেন, বেশি বেশি পড়বেন। হযরত উসমান বললেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু গেট ছেড়ে দিলেন, হযরত উসমান ভেতরে ঢুকলেন। হযরত উসমান ভেতরে ঢুইকা দেখি নবী যেই পাশে বসছে এই পাশে আর জায়গা নাই, ডান পাশে আবু বকর বসছে, বাম পাশে এ পাশের জায়গা ফিলাপ, কুয়ার ওই পারে যায় বসতেছে, পাও ঝুলাই বইতে হইব তো, পাও রাখার জায়গা নেই।
তো হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু কূপের অপর প্রান্তে যায় পাও ঝুলায় ওনাদের সামনে বসছেন। সাঈদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহি আলাইহি হাদিস riwayatকারী, উনি বলেন আসল বিষয়টা হলো এখানে কি জানো, এই বাগানটার ভিতরে আল্লাহ তাআলা কবরের সিরিয়াল করাইতেছে। তার মানে কবরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন, নবীর ঠিক ডান পাশে আবু বকর, বাম পাশে উমর। এই জায়গায় আর জায়গা নাই, ওসমান দূরে জান্নাতুল বাকিতে এটা দেখানো হলো আর কি। এ দেখছ, এক পাশে তিনজন, মাঝখানে নবীজি, বাম পাশে আবু বকর, ডান পাশে ডান পাশে আবু বকর, বাম পাশে উমর, আর হযরত ওসমান একটু দূরে। তার মানে হলো রাউজাতুন নবীর ডানে থাকবে আবু বকর, রাউজাতুন নবীর বামে থাকবে হযরত ওমর, আর হযরত ওসমান থাকবে একটু দূরে। জান্নাতুল বাকি সামনের দিকে। কবরের সিরিয়াল দেখাইছে আল্লাহ তাআলা, বসছে তো সব সিরিয়াল করে বসছে। এদের সবাইকে জান্নাতের সুসংবাদ দিতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু কয়, হায় রে, যেইভাবে যে আইতেছে আল্লাহর নবী তাকেই জান্নাতের সুসংবাদ দিতেছে, আজকে মনে হয় এখানে জেডি আইব সবগুলা জান্নাতি। তা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু দোয়া করতেছে, আল্লাহ আমরা দুই ভাই কালেমা পড়ে মুসলমান হয়েছি, ওইটা যদি আইতো, ভাইটা আইলে তো জান্নাতের সার্টিফিকেটটা পাইতো। উনি নিজের ভাইয়ের জন্য খালি দোয়া করতেছে, হায় হায় তুই যদি আইতি রে, যেমনে সিরিয়াল লাগছে রে, জান্নাতের সার্টিফিকেট যেভাবে দিতেছে তুই আইলে পাইতি রে, মনে মনে কামনা করতেছে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলে, ভাইটার জন্য কত কামনা করলাম, আর আইলো না। তার মানে নবীর মুখের কথা নিতে পারল না। কারণ নবী যদি কাউরে বইলা দেয় যে তুমি জান্নাতি, এটা মিথ্যা নয়, এটা সত্য। আল্লাহ পাকের কাছে তার দোস্তের কথার এত দাম। আল্লাহর রসুল যদি মুখ দিয়ে কিছু বলে তো আল্লাহ তাআলা রসুলের কথাকে ঠিক বানাইবার জন্য নিজের নিয়ম শরীয়তকে পাল্টায়া দেওয়া নিজের জন্য ওয়াজিব বানায় নেয়। সুবহানাল্লাহ। এটা।
আল্লাহর রাসূলের শান। তা আমাদের তো আর নাম ধরে ধরে বলবে না যাই তুই আবু বকর জান্নাতি, তুই উমর জান্নাতি, তুই উসমান তুই জান্নাতি, আমাদের তো এগুলো বলবে না। তবে আমাদেরকে বলে গেছে, কেউ যদি আলেমের পাশে যায় বসো, নসিহতে বসো, জিকির শোনো। এই যে রাত জেগে বয়ে রইছেন, রাত বাজে বারোটা সাত, এই যে বসে আছেন, থুরাই না তো। ওই রসুল বলেছে কেউ বসলে আল্লাহ ফেরেশতাদের সাক্ষী রেখে বলবে, এই বান্দাগুলাকে আমি মাফ করে দিলাম, ওদের গুনাহ মাফ করে দিলাম, ওদের নাম জান্নাতীদের খাতায় উঠায় দিলাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সরাসরি নাম ধইরা জান্নাতের সুখবরই নবীর কাছ থেকে নেওয়া না গেলেও বসার কারণে নবীর জান্নাতীদের ঘোষণার বাউন্ডারির ভিতরে চলে যায়। এই কারণে যেখানে গেলে জান্নাত পাওয়া যায় ওইদিকে যাইতে কইছে। আল্লাহ কয়, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন দৌড়াও, যাও, কে কত আগে জান্নাতটা দখল করতে পারো, কত আগে মাগফিরাত দিতে পারো, কার আগে কে নিতে পারো। এখানে বসছেন গুনাহ মাফ হবে ঘোষণা আল্লাহর রসুল দিচ্ছেন। আল্লাহর রসুলের কথা বাস্তবায়ন করবেন কি? আরো আস্তে করে কোন কি? এখানে বসছেন জান্নাত পাবেন, আল্লাহর রসুল বলছেন, বাস্তবায়ন করবেন কে? ইমান আছে তো? ইমান আছে তো? জান্নাতে যাওয়ার শখ নাই? জান্নাত কি মন খুব ভালো দেখছি, কল্পনা করতে পারবো আল্লাহ তাআলাকে পাওয়া যাইব, জান্নাতে গেলে পাওয়া যাইব। আর জান্নাত পাইতে হলে ভীতু মানুষ হইতে হইব। আমাদের তো ভয় নাই, আমরা ডর ভয় নাই। জাগরে আল্লাহর রসুল বলছে, তুমি মেনশন করে বলছে তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। এই খবর দাও আবু বকর জান্নাতি, এই আবু মুসা খবর দাও ওমর জান্নাতি। তারপরে উমরের ভেতরে কত ভয়, তাকওয়া কত। যায়া হযরত হুজাইফাকে বলে, হুজাইফা মুনাফিকের যে লিস্টে আছে তোমার কাছে, ওখানে আমার নাম নেই তো আবার? হযরত হুজাইফা বলে, আল্লাহর রাসূল বলছেন এই গোপন রাজ কারোর কাছে না বলতে, আপনার কাছে বলবো কেন? হযরত উমর হাউমাউ করে কান্না শুরু করছে। উনি বলে কাঁদলে কাজ হবে না, এটা গোপন কথা বলা যাবে না, নবী বলার অনুমতি দেয় নাই তো। হযরত উমর আরো কান্দে, রাতের ঘুম হারাম হয়ে গেছে।
হযরত উমরের রাত্রের ঘুম আরাম হয়ে গেছে, ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরে ভিজা হযরত হুযাইফার বাড়িতে আইসা বলে, হুযাইফা আসো। দরজা খুইলা হুযাইফা কয়, আমিরুল মুমিনিন আপনি একটা কথা জানতে আসছি। কি কথা বলেন? হুযাইফা, আমি যদি আজ রাত্রে মারা যাই তাহলে কালকে আমার জানাজা হবে, তুমি জানাজা পড়বা আমার? হযরত হুযাইফা বলে, আপনার জানাজা পড়বো না তো কার জানাজা পড়বো আমি? আপনি আল্লাহর রাসূলের মুসাল্লার ইমাম, আপনি মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, নবীর পরে কেউ নবী হইলে আপনি নবী হইতেন না, আপনার জানাজা পড়ব না কার জানাজা পড়ব? হযরত ওমর তখনও তাকওয়াল্লাহ কত। হযরত ওমর কয়, জানাজা যেহেতু পড়বা তাহলে আমি কনফার্ম তোমার কাছে যে মুনাফিকের লিস্ট আছে ওর ভিতরে আমি নাই, কিন্তু তারপরেও ভিতরে ভয়, না জানি কোনো কাজের কারণে আহকামুল হাকিমিন রাগ আর গুসা হয়ে যায়। এই ক্ষুধাভীতির নাম হলো তাকওয়াল্লাহ। সপ্তাহে এক বেলা জুম্মার নামাজ পড়ো, আর বছরে দুই রাকাত ঈদের নামাজ পড়ো, আর নিজেকে জান্নাতি বলে দাবি করো, আরামে ঘুরো, এত সস্তা না, এত সস্তা না, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। পাঁচ ওয়াক্ত নামাজ ধরো, হৃদয়ের ভেতরে তাকওয়াল্লাহ জায়গা করো। ওয়াজ শুনতে আসেন, কখনো কখনো শক্ত কথা বলি, রাগ হইবেন না, মনের বেদনায় বলি, ভেতরটা দুঃখে যখন ফেটে যায় কখন বলি। প্রজন্মের মুসলমানের দিনদারির কোন খেয়ালটা আমরা রাখছি? এরা কি জান্নাতের দিকে যাচ্ছে নাকি দোজখের দিকে যাচ্ছে, কি খেয়াল আমরা করতেছি? একবেলা ওয়াজ শুনে দিলেই জান্নাত হয়ে যাবে? মহতারাম হাজিরিন, সঙ্গত কারণে তৈয়ারি গ্রহণ করা দরকার সকলের। রাজি আছেন তো ইনশাআল্লাহ? জান্নাতের পথে হাঁটতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইয়া আল্লাহ, চিল্লায়া বলেন ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে আদায় করিব, রমজান মাসে রোজা রাখিব, হজ যাকাত ফরজ হলে আদায় করিব, মিথ্যা বলিব না, গীবত করিব না, দাড়ি কাটিব না, চগলখুরি করিব না, হারাম খাইব না, বদনজরি করিব না, বেপর্দা চলিব না। চিল্লায় জোরে করে বলেন ইনশাআল্লাহ। আকাশ বাতাস মুখরিত করে জোরে বলেন ইনশাআল্লাহ। মাদ্রাসার সাথে দুশ্মনী করিব না, আলেমদের সাথে বন্ধুত্ব রাখিব ইনশাআল্লাহ। চিল্লায় এখন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, মাদ্রাসার দুই দিন ব্যাপী সম্মেলন, ইয়া আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দারা মধ্যরাত পর্যন্ত ওলামা হযরতদের বয়ান শুনেছে, ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি, জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করো আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি আল্লাহ তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, কার কি হাজাত কার কি জরুরত তুমি জানো, সবার মনের নেক বাসনাগুলো আশাগুলো তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি ইয়া আল্লাহ আমাদের সকলকে তোমার পেয়ারা গোলাম করে কবুল মঞ্জুর করে নাও। অনেকের মা নাই, অনেকের বাপ নাই, সকলের ইয়া আল্লাহ যাদের যে আপনজন কবরে আছে তাদের মাফ করে দাও। যাদের ঘরে অসুস্থ রোগী রয়েছে শিফায়ে কামেলা আজলা নসিব করো আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমাদের রক্তের মধ্যে কিয়ামত পর্যন্ত নেককার মানুষের সিলসিলা জারি করে দাও। মুকাম্মাল দৌরায়ে হাদিস পর্যন্ত মাদ্রাসা কবুল মঞ্জুর করে নাও। যারা মেহনত করতেছে তাদের কবুল করে নাও। ইয়া আল্লাহ ডক্টর মাহবুব সাহেবের নেক সুস্থ হায়াত দান করো আল্লাহ। ওনার আব্বা জানের কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই মসজিদ মাদ্রাসা এই কমপ্লেক্সকে ইয়া আল্লাহ ময়দানে মাহশারে নাজাতের জন্য তুমি বাহানা বানায় দিও রব্বুল আলামিন। আমরা যারা এখানে আছি আমাদের সকলকে দ্বীনের দাইর নিসবত দিয়ে দাও ইয়া আল্লাহ। সালেহ বান্দা হিসেবে আসমানের নাম লিখে দাও। হার কিসিমের গুনাহ খাতার থেকে আমাদেরকে তুমি ধরে ধরে বাঁচাও। আসমানের রহম করুণার দ্বার খুলে দাও। হার কিসিমের গজব থেকে আমাদেরকে তুমি বাঁচাও রব্বুল আলামিন। ওগো আল্লাহ, আমাদের সালাম পেয়ারা নবীর রওজা আতহারে পৌঁছায় দাও। যত খায়ের যত কল্যাণ সব তুমি আমাদেরকে দান করো। অকল্যাণ আর অমঙ্গল হতে আমাদের সবাইকে তুমি হেফাজত করো রব্বুল আলামিন। তোমার কুদরত দিয়ে আমাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহুম্মা আফিনা ফি কুদরাতিক ওয়া আদখিলনা ফি রহমাতিক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ইয়া আল্লাহ, মৌতের দিনে আমাদের কষ্ট দিও না, ঈমান সহকারে আমাদের মৃত্যু দিও, দেশ ও জাতির জন্য খায়ের আর কল্যাণের ফয়সালা করে দিও। স্বাধীন সার্বভৌম জমিনের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি রক্ষা করো রব্বুল আলামিন। বারবার বাইতুল্লাহ রওজার জিয়ারত নসিব করো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।